দাগি হাউসফুল যাচ্ছে। আজকে যতগুলো শো আপনারা জানেন যে স্টার সিনেপ্লেক্স এবং অন্যান্য মাল্টিপ্লেক্স মিলিয়ে দাগির দাপট আপনারা জানেন। এবং গতকাল পর্যন্ত আমাদের একটা স্বস্তি ছিল যে না, কোনো টেনশন ছিল না, যেহেতু হলিডে চলছে তো সিনেমা তো দেখবেই লোকে। তো আজকে একটু চিন্তা করছিলাম যে আজকে first weekday after a long holiday, so কি অবস্থা দর্শকদের, সময় করে দর্শকরা যে আসবে, তো সেটা নিয়ে ভাবছিলাম। কিন্তু কালকে কালকেই যখন দেখলাম যে সব হাউসফুল, এবং আজকে আমরা যমুনা ব্লকবাস্টারে এসেছি, এখানে সব হাউসফুল। এইমাত্র আমরা দর্শকদের সঙ্গে কথা বলে আসলাম। স্টার সিনেপ্লেক্সেও যতগুলো শো চলছে সব হাউসফুল, এমনকি সকাল এগারোটার শো থেকে শুরু করে লাস্ট শো পর্যন্ত একটা টিকিটও আপনারা পাবেন না। তো উইকডের এই যে মাত্র অফিস আদালত খুললো, মানুষ তারপরেও যে সিনেমা দেখছে এবং টিকিটের জন্য হাহাকার করছে, কালকে টিকিট নাই, পরশু টিকিট নাই, এটা তো খুবই দারুণ একটা অনুভূতি আমাদের জন্য। তো এটা আমার কাছে মনে হয় যে যারা আমরা সিনেমা বানাই তাদের জন্য তো এটাই যে দর্শকরা যখন দেখবে তখনই আমাদের আত্মতৃপ্তি, এবং এই উইকডেজে যে এভাবে করে দর্শকের রেসপন্স আমরা পাবো, এটা আমি আগেও বলেছি যে আমরা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে যেহেতু সিনেমাটা বানিয়েছি, সো ন্যাচারালি সিনেমাটা অনেক দিন ধরে চলবে, এটা অ্যান্টিসিপেটেড ছিল। কিন্তু তারপরেও তো একটা শঙ্কা থাকে যে হলিডের পরে প্রথম উইকডে, ফার্স্ট উইকডেতে কি অবস্থা হবে। তো সেখানে আপনি তো বলে দিলেন যে আজকে সব হাউসফুল। একটা আপনি এই মুহূর্তে চেক করেন, কারো যদি কোনো শঙ্কা থাকে এই মুহূর্তে আপনারা প্রেস করেন আপনার যে কোনো অনলাইনে একটা টিকিট কাটার জন্য। যদি একটা টিকিট পান আমি পাঁচ গুণ দামে আপনাদের কাছ থেকে কিনে নিব, আমাকে দেন। সো এটাই দর্শকদের দর্শকদেরকে, অডিয়েন্সকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে করে তারা দাগিকে গ্রহণ করেছে। এবং দাগি সিনেমা যে ধরনের সিনেমা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে, এই সিনেমা যখন যখন দর্শক নিয়ে ফেলেছে, তার মানে বাংলা সিনেমার বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে সুদিন ফিরে আসছে, এটাই বোঝা যায়।
শো কেন বাড়ানো হচ্ছে না, এত হাউসফুল যাওয়ার পর এটা কি বলবেন কিনা?
না, শো তো বাড়ানো হয়েছে, second day, third day, fourth ডেতে, তারপর তো দাগির শোই তো সবচেয়ে বেশি বেড়েছে, আপনারা জানেন।
দাগি বাড়ানো হয়েছে কিন্তু আরো যেহেতু চাহিদা, তাহলে বাড়ছে না কেন?
হ্যাঁ, না, আরও যেহেতু চাহিদা, ওই যে স্টার সিনেপ্লেক্স বলেন অথবা অন্য মাল্টিপ্লেক্সে যারা আছেন তাদেরকে বলবো আমি, আপনারা আপনাদের ইভ্যালুয়েশন করেন, যেই সিনেমা সবচেয়ে বেশি ভালো করছে, দর্শকদের চাহিদা সবচেয়ে বেশি ভালো, সেটা আপনারা আরও বাড়ান, সেটা আমার সিনেমা হোক অন্য সিনেমা হোক। দর্শক দেখেন, আমি বারবারই বলেছি যে সিনেমার শো বাড়ানো আমাদের হাতেও না, এমনকি এক্সিবিটরদের হাতেও না। এক্সিবিটরও কিন্তু বিনা কারণে আমার শো কমিয়ে রাখবে না, অথবা অন্য শো বাড়িয়ে দিবে না, বা অন্য শো কমিয়ে রাখবে না। মানে সেটা একদমই ডিপেন্ড করে আসলে দর্শক চাহিদার উপরে। সো দর্শক যদি চায় তাহলে এটা তো তাদের বিজনেস, আমাদেরও বিজনেস। সো দর্শকের চাহিদা, বাট you R correct যে আমরা তো চাইবো যে দর্শকের যে পরিমাণ চাহিদা, আপনি যেটা বললেন দাগি সিনেমার টিকিট, দাগি দেখতে এসে দাগির টিকিট না পেয়ে অন্যান্য সিনেমা দেখছে, তাতেও আমাদের কোনো আপত্তি নাই। দর্শক যে সিনেমা দেখছে এতেই আমরা খুশি। তবে আমি হ্যাঁ এক্সিবিটরদেরকে বলবো আপনারা ঠিকঠাক ইভ্যালুয়েশন করে যদি এমন হয় যে দাগির দাগি সিনেমার প্রচুর চাপ, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা শো সংখ্যা আরও বাড়ান এবং শো সংখ্যা বাড়িয়ে দর্শকদেরকে দেখার সেই সুযোগটা করে দেন। আমি কালকেও সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, আপনাদের কাছ থেকে জানছিলাম যে কোনো একজন দর্শক বলছে দাগি সিনেমা দেখতে এসেছি, আজকেও টিকিট পেলাম না, কালকেও পাচ্ছি না, পরশুও পাচ্ছি না, যদি এক বছর লাগে এক বছর দাঁড়িয়ে থেকে সিনেমা দেখে তারপর আমরা যাব। একটু আগে এক দর্শক বলছিল যে সিনেমা তো সেটাই যেটা মনে দাগ কাটে, মানে আমি সিনেমাটা দেখার পরে আমি সেই ধুনটাতে থাকবো আরও কয়েক ঘন্টা অথবা কয়েকটা দিন। তো ওই জায়গা থেকে আমি মনে করি যে দর্শকরা একটা thanks পাওয়ার যোগ্য, এবং তারা যেভাবে করে দাগি সিনেমার রিভিউ দিচ্ছে, দাগি সিনেমা দেখছে, এটা আমাদেরকে আরও ইন্সপায়ার করবে এই ধরনের সিনেমা আরও তৈরি করবার ক্ষেত্রে। গত বছর যে একটা বিশাল একটা উন্মাদনা তৈরি হয়েছিল তুফান সিনেমাকে ঘিরে, এর আগে যখন আমাদের প্রথম সিনেমা, সেটাতেও আফরান নিশো এবং তমা মির্জা ছিল রায়হান রাফির পরিচালনায়, সেই সিনেমাটা সময়টা থেকেই কিন্তু এই দর্শককে আবার হলে ফেরানোর এই যাত্রাটা শুরু হয়। তো সেখান থেকে যে শুরু হয়েছে, তারপর তো একটা রাজনৈতিক অস্থিরতা, আবার দেখেন একটা বছর কিন্তু চুপচাপ ছিলাম আমরা। এই এখন যে সিনেমাগুলো এসছে বরবাদ, দাগি, আপনারা দেখবেন যে বরবাদ এবং দাগির সবচাইতে বেশি চাহিদা আমরা দেখতে পাচ্ছি মাল্টিপ্লেক্সগুলোতে, এবং অন্যান্য সিনেমাগুলোও ভালো করছে। যেটা বলছেন যে দাগি সিনেমা দেখতে এসে টিকিট না পেয়ে লোকে তার ফেরত যায় না, তখন অন্য আরেকটা সিনেমা দেখছে, এটাও খুব পজিটিভ আমাদের জন্য। আপনি রাইট যে প্রত্যন্ত অঞ্চলে সারা বাংলাদেশে বিভিন্ন সিনেমা হলে সিঙ্গেল স্ক্রিনগুলোতে আমাদের এটা সরকারের ইনিশিয়েটিভ নিতে হবে, এক্সিবিটরদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে, আর আমাদের ইনিশিয়েটিভ তো আসলে সিনেমা বানানো। আমরা দেখেন সিনেমা বানিয়েছি এবং আপনাদেরকে আমরা কথা দিচ্ছি যে দুই ঈদে দুইটা, দুই ঈদ ছাড়া একটা বা দুইটা নন ঈদ আরও সিনেমা। সো আমাদের হাউস থেকে অ্যাটলিস্ট তিন চারটা সিনেমা করার আমাদের ইচ্ছা আছে। এবং প্রত্যেকটা সিনেমাই যদি দর্শক প্রিয় হয় এবং দর্শকরা যদি পছন্দ করে এবং অন্যান্যরাও যদি সিনেমা নিয়ে এসে হাজির হয়, তাহলে আমি এক্সিবিটরদেরকে আমি বলবো আপনারাও কথা বলেন গভর্নমেন্টের সঙ্গে, গভর্নমেন্টের ইনিশিয়েটিভ সেটা প্রাইভেট সেক্টরে দিয়ে দেওয়া, বাট অবশ্যই আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারকে ঠিক করতে হবে। আদারওয়াইজ আপনি দেখেন আজকে দাগি সিনেমাটার যে দর্শক চাহিদা, তাতে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে যদি আরও তিরিশটা মাল্টিপ্লেক্স থাকতো, সেই তিরিশটা মাল্টিপ্লেক্সের শোই কিন্তু দাগি দখল করে নিত। কারণ এটা ফ্যামিলি অডিয়েন্স এবং যে ধরনের রুচিশীল দর্শক যে ধরনের সিনেমা দেখতে চায় সে ধরনের সিনেমা, এবং দর্শক সেটা অ্যাকসেপ্টও করেছে এবং সেটা আমরা বানাতেও চাই। এবং সারা বাংলাদেশের যে সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে সেগুলো যদি পরিবেশ একটু ঠিক করা হয় এবং গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নেয় এবং এক্সিবিটররা যদি আরেকটু সিনেমা হলগুলোকে ঠিকঠাক করে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে সিনেমা দেখার, আমরা যে বলতাম যে হলে দর্শকরা আসে না, এটা একদম ভুল কথা। দর্শকরা রেডি, দর্শকরা তৈরি সিনেমা দেখতে আসার জন্য, তারা রেডি। শুধু আমাদের ভালো সিনেমা দিতে হবে আর প্রদর্শকদের ভালো সিনেমা প্রদর্শন করতে হবে।